নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। শীতের নতুন ছোট ছোট আলু দিয়ে কড়াইশুঁটির আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে এই রকম আলুর দম বানালে রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই রকম আলুর দম হয়তো তোমরা অনেকেই বানাও, আমি কিভাবে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রায় 750 গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বড় যে আলুগুলো আছে সেই আলুগুলোকে আমি একটা ছুরি দিয়ে আর্ধেক করে নিচ্ছি, আর ছোট ছোট আলুগুলোকে গোটাই রাখলাম। এই আলুর দমে কড়াইশুঁটিও কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। গ্যাস অন করে আমি সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো আমি দিয়ে দেব, কারণ আলুগুলোকে আমি একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিলে আলুর দমের আলুগুলো খেতে বেশি ভালো লাগবে। সব আলু একবারে ভাজবো না, আর্ধেক করে ভাজবো। প্রথমে আর্ধেকটা আলু দিয়ে অল্প নুন আর হাফ চামচ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি আরও যে আলুগুলো আছে সেই আলুগুলো ভেজে নেব। একটা বাটিতে তোমাদের মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো। এখানে হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, অল্প জল দিয়ে মশলাটা আমি ভিজিয়ে রাখলাম। এই গুঁড়ো মশলাগুলো যদি জল দিয়ে ভিজিয়ে তারপরে রান্না করা হয় তাহলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হয়। সেই জন্যে গুঁড়ো মশলাগুলো আমি ভিজিয়ে রাখলাম। আলু ভাজা হয়ে গেলে আমি কিছুটা তেল তুলে রেখেছি, কারণ অত তেল তো লাগবে না আলুর দমে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি দুটো বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটা আর টমেটোটা তেলের মধ্যে একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার পেস্ট দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই থাকবে। আর একটা গোটা নারকেলের আর্ধেকটা আমি কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। নিরামিষ আলুর দমে নারকেল কোড়া দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো 4 চামচ মতন টক দই। টক দইটা দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। কিছুক্ষণ কষানোর পর দেখবে মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে।
এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আলু দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। তারপরে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। আর চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। এইগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়েও কিন্তু আলুর দমটা খুব ভালো করে নেড়ে দেব। হাই ফ্লেমে 4-5 মিনিট এইভাবে রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো আলুটা মশলার সাথে খুব ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। আমি মশলা ভিজিয়েছিলাম যেই বাটিটায়, সেই বাটির 2 বাটি গরম জল দিয়ে দিলাম। আর আমি তো সবসময়ই বলি যে তরকারিতে গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। আলুর দমেও তাই আমি গরম জল দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 8-10 মিনিট এইভাবেই আমি গ্যাসে বসিয়ে রেখেছিলাম আলুর দমটা ঢাকা দিয়ে। তারপরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর এই রকম অবস্থাতেই কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করব। ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 2 চামচ ঘি। নিরামিষ আলুর দমে ঘি দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। সব শেষে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। এই সব কিছু দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে সব কিছু আলুর দমের সাথে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখলে তো পেঁয়াজ রসুন ছাড়া কত সহজেই নিরামিষ আলুর দম তৈরি হয়ে গেল। আর এই আলুর দম খুবই সুস্বাদু হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো গ্রেভিটা কতটা টেনে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।